আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর মূল্যায়ন পরীক্ষার অঙ্ক প্রশ্ন সমাধানের তৃতীয় পার্ট নিয়ে হাজির হলাম। দেখো, তৃতীয় কাজ কী ছিল আমাদের? গাণিতিক সূত্র যাচাই করে দেখি। দেখো, কিছু নির্দেশনা দেওয়া আছে এবং সূত্রগুলো দেওয়া আছে। এখানে 1 2 3 4টা সূত্র দেওয়া আছে। আমরা 4টা সূত্র খুবই সুন্দর করে ডায়াগ্রাম আঁকিয়ে প্রমাণ করে দেখাবো। এগুলো আমি বলবো না, জাস্ট আমি সুন্দর করে দেখাবো। তোমরা একটু স্ক্রিনশট দিয়ে দিয়ে তুলে নিও। 100% সত্য অ্যান্সার, এগুলো কোনো ভুল নাই। চলো তাহলে আমরা প্রথম প্রমাণটা দেখি। দেখো, 3 নম্বরের প্রথম কাজটা হলো a plus b whole square equal to a minus b whole square plus 4ab। ডায়াগ্রামটা আঁকাইছি। দেখো, এটা তোমাদের বোঝানো কোনো কিছু না, এখন জাস্ট তোমরা অঙ্কটা করবা। আমার ফোনের ক্যামেরাতে তোলা ছবি যদিও একটু ছোট দেখা যায়, তোমরা একটু জুম করে জাস্ট স্ক্রিনশট দিয়ে প্রমাণটা লিখে নাও। আমি দ্বিতীয় প্রশ্নটা দেখাচ্ছি। এটা হলো তোমাদের দ্বিতীয় নাম্বার ফর্মুলাটা প্রমাণ। দেখো, ডায়াগ্রাম আঁকিয়েছি এবং নিচে প্রমাণটা করে দিয়েছি। একটু লেখাটা ভালো দেখা যাচ্ছে না, একটু চেষ্টা করো ভালো করে দেখার, ইনশাল্লাহ সব হবে। চলো এবার তাহলে আমরা 3 এবং 4 নম্বর প্রশ্নটা সলভ করি। দেখো, এখানে 3 এবং 4 নম্বর দুটোই প্রশ্ন দেওয়া আছে। তোমরা জাস্ট ভিডিওটা পোস্ট করে তোমরা অঙ্কটা করে ফেলো, ঠিক আছে? তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও আসলে তোমরা সবার আগে পেয়ে যাও। ভালো থাকো।